তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও আল্লাহর রাসূল, আজকে আমি মা সন্তানের উত্তম ভালোবাসার একটি চিত্র দেখেছি। এরপর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আজকে ইফতারি করার সময় ইফতারি করার জন্য দুইটা খেজুর নিয়ে বসেছিলাম, আর একটা খেজুর আপনার জন্য ঘরের মধ্যে রাখছি। এই কথা বলার পর এরপর হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপর কি হলো? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওই সময় আমি ইফতারি করার সময় এমন তো অবস্থায় আমার ঘরের মধ্যে এক ভিক্ষুক উপস্থিত হয়ে গেল। ওই ভিক্ষুক দরজার মধ্যে তাড়া দিয়া বলে, দরজার মধ্যে নাড়া দিয়া বলে, আমাকে আল্লাহর জন্য কিছু সাহায্য করে। এই কথা বলার পর আমি তাকে ওই দুইটা খেজুর দিয়ে দিলাম। কিন্তু আশ্চর্যজনক ঘটনা হইল, ওই মহিলা যখন ওই দুইটা খেজুর পাইল, পাওয়ার পর ওই মহিলা যখন ওই দুইটা খেজুর পাইল, পাওয়ার পর একটা দৌড় দিয়া কই যেন চলে গেল। আমিও তার পিছনে পিছনে চলে গেলাম। দেখলাম আড়াল গিয়া তার দুইটা সন্তানকে ওই দুইটা খেজুর দিয়ে দিল এবং তাদেরকে পান করাইল। তাই সেই সন্তানগুলা বলতেছে, ও মা, তুমি কি খাবা না? মা ডাক দিয়া বলতেছে, না রে সন্তান, তোমরাই খাও, আমি খাবো না। এই দৃশ্য দেখার পর আমি যখন আপনার জন্য একটি খেজুর ঘরের মধ্যে রাখছিলাম, ওই খেজুরটা নিয়ে ওই মহিলার হাতে দিয়ে দিলাম। এরপরে ওই মহিলা ওই একটা খেজুর ওই সন্তানদেরকে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর বলতেছে, ও সন্তান, ও সন্তান, জানি না কখন তোদের মুখের মধ্যে খাবার তুলে দিতে পারবো, এটাও তোরা খা। সন্তানরা বলতেছে, মা তুমি কি খাবা না? বলে মা বলতেছে, না না, আমি খাবো না। এইভাবে বলার পর এই যে মা আর সন্তানের মধ্যে যে ভালোবাসা, এই ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে পাওয়া যায় না, এই ভালোবাসা বন্ধু বান্ধবদের মধ্যে পাওয়া যায় না। মা আর সন্তানের মধ্যে যে ভালোবাসা, আজকে আমরা মাকে কত কষ্ট দেই, মাকে কত গালিগালাজ করি। জুলফিকার আলী নকশবন্দি তার একটি কিতাবের মধ্যে একটি ঘটনা লিখেছেন। এক সন্তান মা বাবার ভালোর জন্য বিদেশের মধ্যে চলে গেল। বিদেশের মধ্যে যখন চলে গেল, ওই সন্তান তার দুইটা মা বাবা রেখে গেল দেশের মধ্যে। ওই সন্তান বিদেশে যাওয়ার পর মা বাবাকে ভুলে গেল, তার যে দুইটা মা বাবা ছিল তার মা বাবাকে ভুলে গেল। ভুলে যাওয়ার পর ওই সন্তান বিদেশে গিয়ে একটা বিয়ে করে ফেললো। অনেক অনেক দিন পর এইভাবে যখন কাটতে লাগলো, পীর জুলফিকারের নকশবন্দি তার কিতাবের মধ্যে লেখে, ওই সন্তান যখন বিদেশের মধ্যে চলে গেল, তার যে দুইটা মা বাবা দেশের মধ্যে রেখে গেল, এই মা বাবারা খোঁজ খবর নিল না। ওই সন্তান বিদেশে যাওয়ার পর বিদেশের মধ্যে হয়ে গেল। এরপর যখন ওই মা বাবা দেশের মধ্যে রেখে গেল, দেশের মধ্যে রেখে যাওয়ার পর তার বাবা একদিন বার্ধক্য অবস্থায় অসুস্থ হয়ে পড়ল। অসুস্থ হওয়ার পর তার সন্তান তো তার এখন দেখভাল করে না, তার সন্তান বিদেশে গিয়ে তাদের এখন দেখাশোনা করে না। ওই সন্তান বিদেশে গিয়ে তার মা বাবাকে ভুলে গেল। এইদিকে তার বাবা অসুস্থ অবস্থায়, এইদিকে তার বাবা অসুস্থ অবস্থায় দেশের মধ্যে যখন তার মা এখন কি করবে, টাকা পয়সা পায় না, টাকা পয়সা পায় না। তার একটা বাড়ির জমি ছিল, বাড়ি যেটা ছিল ওই জমিটা বিক্রয় করে ফেললো। বিক্রয় করার পর বাবা চিকিৎসা চালাইতে লাগলো। এক পর্যায়ে ওই সন্তানের বাবা চিকিৎসাধীন অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এদিকে আল্লাহ তাআলার কাজ আল্লাহ রাব্বুল আলামিন করতেছে। ওই সন্তান যখন বিদেশের মধ্যে চলে গেল, বিদেশের মধ্যে বিয়ে করে ফেললো। বিয়ে করার পর তার মা বাবাকে ভুলে গেল। তার মা বাবাকে যখন ভুলে গেল, এক পর্যায়ে ওই সন্তান এক যুগ দুই যুগ যায়, কিন্তু মা বাবার কোনো খোঁজ খবর নেয় না। একদিন ওই সন্তান এমন একটা অসুখের মধ্যে আক্রান্ত হয়ে গেল, এমন একটা অসুখের মধ্যে আক্রান্ত হয়ে গেল, তার যে যৌবনটা ছিল যৌবনটা নষ্ট হয়ে গেল। এখন ওইখানে তার যৌবনটা যখন নষ্ট হয়ে গেল, স্বামী স্ত্রী আবার ডাক দিয়া বলে, ও স্বামী, তোমার যৌবন তো নষ্ট হয়ে গেল, তোমার গায়ের শক্তি নষ্ট হয়ে গেল, এখন তো তোমাকে দিয়ে আমার কিছুই হবে না। তার শ্বশুরের কার্যালয় দেখে এক পর্যায়ে তার স্বামীকে বিতাড়িত করে দিল, বের করে দিল। এরপর ওই সন্তান যখন আর দুই যুগ পর ওই সন্তান মা বাবার কথা মনে পড়ছে। এবার সন্তান মনে মনে বলতেছে, দুনিয়ার সব মানুষ যদি আমার পর হয়ে যায়, কিন্তু আমার মা বাবা আমার তো পর হয়ে যাবে না, আমার মা বাবা আমাকে তাড়াইয়া দিবে না। ওই সন্তান এবার বিদেশ থেকে অসুস্থ অবস্থায় দেশের মধ্যে ফিরে আসলো। দেশের ফিরে আসার পর তার যে বাড়ি ভিটার জায়গাটা ছিল, ওই বাড়ি ভিটার জায়গাটা এখন আঙ্গুরের বাগানে পরিণত হয়ে গেল। ওই বাগানের মধ্যে একটা মালিককে দেখলো, ওই মালিককে ডাক দিয়া বলে, ও দারোয়ান ভাই, এই বাগানের মালিক কই? ওই মালিক ডাক দিয়া বলে, আরে আমি তো ওই বাগানের মালিক। বলে, না না না, আপনি এই বাগানের মালিক না, আপনি কি এই বাগানটা কারো কাছে কিনেছেন? বলে, হ্যাঁ হ্যাঁ, আমি একজনের কাছে কিনেছি। সে দুইজন বার্ধক্য, একজন মহিলা একজন বয়স্ক মানুষ ছিল। তার একজন সন্তান ছিল, বিদেশের মধ্যে চলে গেছে। বিদেশের মধ্যে যাওয়ার পর ওই সন্তান মা বাবাকে ভুলে গেছে। তার বাবা অসুস্থ অবস্থায় দুনিয়ার মধ্যে যখন অসুস্থ অবস্থায় ছিল, তার মা কি করবে কি করবে, তার বাবাকে চিকিৎসা করার জন্য এই বাড়ি ভিটার জায়গাটা আমার কাছে বিক্রয় করেছে। ওই সন্তান নিজের বাবার কথা, নিজের বাবার মরণের কথা কান দিয়া শুনে, কিন্তু সন্তান মুখ দিয়ে বলতে পারে না। এরপর ওই লোককে জিজ্ঞাসা করে, ওই বুড়ি মহিলাকে আজকেও জীবিত আছে? বলে, হ্যাঁ হ্যাঁ, ওই মহিলা আজকেও জীবিত আছে। ওই মহিলা এমন এক অভাগা নারী, এমন এক অভাগা নারী, স্বামী হারাইল, তার সন্তান হারাইল। এখন ওই মহিলা অন্যের ভিটার মধ্যে উঠে বাড়ি বাড়ি ভিক করে আর তার জীবন যাপন করে। ওই সন্তান এবার ডাক দিয়ে বলতেছে, ও মালিক ভাই, ওই মহিলাকে আমি কোথাও খোঁজ পাবো কি? ওই লোকেরা বুঝতে পারবি না এই সেই অপরাধী সন্তান। এবার ওই যুবক যখন বলতেছে যে ওই মহিলা আমি কোথায় খোঁজ পাবো, ওই লোকটা ডাক দিয়ে বলল, ওই মহিলা তো সারাদিন মানুষের বাসায় ভিক ভিক করে ভিক করে বেড়ায়, আর ওই যে পুরো একটা ঘর দেখা যায়, ওই ঘরের মধ্যে রাত্রি যাপন করে। ওই যুবককে বলল, তুমি যদি ওই ঘরের পাশে গিয়া বসে থাকো, কিছুক্ষণ অপেক্ষা করো, তাহলে হয়তো ওই বুড়ি মহিলার সাক্ষাৎ করতে পারে। এরপর যখন ওই সন্তান ওই ঘরের মধ্যে ওই ঘরের পাশে গিয়া বসে থাকলো, কিছুক্ষণ পর যখন সন্ধ্যা নামিয়ে আসলো, এরপর ওই বৃদ্ধা মহিলা একটা থলে নিয়া কোথায় যেন লাঠি ভর দিয়ে আসতেছে। আসার পর বাড়িতে যখন আসলো, আসার পর মশকের পানি দিয়া উজু বানাইলো। উজু করার পর ওই মহিলা নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল, নামাজ পড়লো। এইভাবে এশা হয়ে গেল। এশার পর আবার নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল। নামাজের মধ্যে দাঁড়িয়ে যাওয়ার পর নামাজ পড়লে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে মুনাজাত ধরলো, ও আল্লাহ, ও আল্লাহ, আজকে তো আমি এমন এক অভাগা আজকে আমি এমন এক অভাগা নারী, ও গো আল্লাহ, স্বামী হারাইলাম, কোনো দুঃখ নাই গো আল্লাহ। ও আল্লাহ, দুই যুগ আগে আমি আমার সন্তানটাকে হারাইলাম গো আল্লাহ। ও আল্লাহ, সন্তানের কামাইয়ের আশা করি না গো আল্লাহ। ও আল্লাহ, আজকে আমি এমন এক অভাগা নারী, আজকে যদি আমি দুনিয়ার মধ্যে থেকে চলে যাই, আজকে যদি আমি মারা যাই, আমাকে যে ওই কবরের মধ্যে নামাবে, আমাকে যে ওই কবর পর্যন্ত নিয়ে যাবে, এমন তো আমার আত্মীয় আর কেউ নাই গো আল্লাহ। ও গো আল্লাহ, আজকে আমি আপনার কাছে ফরিয়াদ করতেছি গো আল্লাহ। এইভাবে সন্তান সব কিছু শুনতেছে পাশের মধ্যে দাঁড়িয়ে, কিন্তু সন্তানের আর সাহস হয় না মাকে মা বলে ডাক দেওয়ার। কারণ ওই সন্তান দুই যুগ থেকে মা বাবার কোনো খোঁজ খবর নেয় না। এরপর যখন ওই মা দোয়ার মধ্যে বলতেছে, ও আল্লাহ, স্বামী হারাইলাম, বিধবা বানাই দিলাম, ও আল্লাহ, ও আল্লাহ, আজকে তোমার কাছে একটা ফরিয়াদ গো আল্লাহ, ও আল্লাহ, আজকে আমি আমার সন্তানটাকে তোমার কাছে ভিক্ষা চাইতেছি গো আল্লাহ। ও আল্লাহ, এই শেষ পর্যায়ে এসে এখন আমার সন্তানটাকে আমার কাছে ফিরাইয়া দাও। এইভাবে ওই বুড়ি মহিলা কান্না করে আর দোয়ার মধ্যে বলতেছে। এইদিকে সন্তানের সাহস বেড়ে গেল, সন্তানের এবার সাহস বেড়ে গেল, সন্তান আর দাঁড়িয়ে থাকতে পারল না। ওই সন্তান একটা চিৎকার দিয়া ঘরের মধ্যে গিয়া বলে, ও মা, আল্লাহ তোমার দোয়া কবুল করছে গো মা। ও মা, আজকে তোমার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছে। ও মা, আজকে তোমার সন্তান তোমার সামনে হাজির। ওই বৃদ্ধ মহিলা কাঁদতে